দেবতাখুম বাংলাদেশের অন্যতম সুন্দর জেলা বান্দরবানের রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত প্রকৃতির অপরূপ সৃষ্টি দেবতাখুম, যা খুমের স্বর্গরাজ্য নামে পরিচিত। বান্দরবানের ছোট বড় অনেকগুলো খুমের মধ্যে দেবতাখুম সবচেয়ে বেশি আকর্ষণীয়, জননন্দিত এবং চমৎকার। দুপাশে উঁচু পাহাড় আর জঙ্গল ঘেরা এই খুমের ভেতর সূর্যের আলো সরাসরি প্রবেশ করতে পারে না বিধায় এই জায়গাটি সর্বদাই শীতল থাকে। আর যত ভেতরের দিকে যাওয়া যায় ততই মনে হয় নৈসর্গিক এক স্বর্গরাজ্যের দিকে আপনি ভেলায় ভেসে চলেছেন। এ এক অন্যরকম অনুভূতি। বিস্তারিত শুনতে পুরো ভিডিওটির সাথে থাকুন। জানা যাবে কিভাবে সহজে পৌঁছাবেন এই খুমের দেশে, জানবেন খরচ সংক্রান্ত বিস্তারিত তথ্য, ভ্রমণ পথে কি কি করা উচিত এবং কি কি বর্জন করলে ভালো, এরকম অনেক অনেক জরুরি টিপস। বেল আইকনটি অন করে দিয়ে আমাদের পেজটির সাবস্ক্রাইব মেম্বার হয়ে যান আর উপভোগ করুন এমনই সুন্দর সব ভ্রমণ গল্প আমাদের সাথে। বারো জন সদস্যের দল নিয়ে এবারের যাত্রা আমরা শুরু করেছিলাম কমলাপুর রেল স্টেশন থেকে। প্রথম গন্তব্য চট্টগ্রাম রেল স্টেশন। তাই প্রায় দশ দিন আগেই আমরা প্ল্যান ঠিক করে চট্টগ্রামগামী তূর্ণা নিশিতার টিকিট অনলাইনে বুকিং দিয়ে রেখেছিলাম। তা না হলে কিন্তু যথাসময়ে টিকিট পাওয়া বেশ মুশকিল। অবশ্য আপনারা চাইলে বাসে করেও বান্দরবান যেতে পারেন। ঢাকার মেইন পয়েন্টগুলো থেকে আপনি বান্দরবান যাবার বাস পেয়ে যাবেন সহজেই। তবে আমরা এবার বেছে নিয়েছিলাম রেলপথ। আমাদের ট্রেন ছাড়ার সময় ছিল রাত এগারোটা পনেরো মিনিটে। শোভন চেয়ারের জনপ্রতি খরচ পড়েছিল চারশো পাঁচ টাকা। ট্রেন যেন কোনোভাবেই মিস না হয়ে যায় তাই আমরা আগে ভাগে রেল স্টেশনে গিয়ে অপেক্ষা করছিলাম। ঠিক সময় মতো ট্রেন চলে আসায় আমাদের আড্ডা ভঙ্গ হলো। আমরা যে যার ব্যাগ নিয়ে একে একে ট্রেনে উঠে নিজেদের সিটে বসে পড়লাম। কিছুটা সময় আমরা জার্নি উপভোগ করলাম, নিজেদের মধ্যে গল্পগুজব করলাম। এরই মধ্যে কিছু ঘুমপ্রিয় সদস্য এভাবেই একে অপরের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। আর কেউ কেউ এভাবেই দরজার পাশে দাঁড়িয়ে বাতাস আর প্রকৃতি উপভোগ করতে করতে এগিয়ে চলল। ঠিক এভাবেই চোখের পলকে যেন রাতটা পার হয়ে গেল।
ভোর পাঁচটা পনেরো মিনিট নাগাদ আমাদের ট্রেন থেকে নামার সময় হয়ে গেল। আমাদেরকে চট্টগ্রাম রেল স্টেশনে যখন নামানো হলো তখনও ভোরের আলো পুরোপুরি ফুটে ওঠেনি। এখান থেকে আমরা সাতকানিয়া যাবার ট্রেনে উঠব। সেই ট্রেনের সময় আবার সকাল ছয়টা পনেরো মিনিট। আমাদের হাতে এখনও এক ঘন্টার মতো সময় বাকি আছে, তাই সময় নষ্ট না করে আমরা ঠিক করলাম নাস্তাটা সেরে ফেলি। স্টেশনের পাশে থাকা হোটেল নিজামে জনপ্রতি আশি টাকা খরচে আমরা পরোটা ডাল টাইপ সাধারণ নাস্তা দিয়ে সকালটা শুরু করি। নাস্তা সেরে আমরা আবার স্টেশনের দিকে রওনা হই। হিম হিম শীতল অনুভূতি সুন্দর একটি দিনের সূচনা করছিল। স্টেশনে পৌঁছে দেখি আমাদের ট্রেন অলরেডি এসে গেছে। আমরা আবার আগের মতোই ট্রেনে চেপে বসলাম। যথাসময়ে সাতকানিয়া ট্রেন ছাড়ল। এবারের যাত্রার পথ খুব ছোট হলেও ভোরের এই সময়টাতে যাত্রাটা আরও অনেক সুন্দর ছিল। মায়াবী এক গন্তব্যে যেন কুয়াশাকে ঠেলে সরিয়ে দিয়ে আঁকাবাঁকা রেলপথ ধরে কু ঝিকঝিক সুরে আমাদের রেলগাড়ি এগিয়ে চলেছে। আমাদের ট্রেনের নাম ছিল সৈকত এক্সপ্রেস, যার ভাড়া পড়েছিল আশি টাকা জনপ্রতি। এই ট্রেনের টিকিটটিও আমরা আগেই অনলাইনে কেটে রেখেছিলাম, তাই আমাদের যাত্রাটা ছিল অনেকটাই ঝামেলামুক্ত। আপনারাও যদি আমাদের এই গ্রুপের সাথে এমন হ্যাসেল ফ্রি জার্নি করতে চান, তাহলে আমাদের ভ্রমণ গ্রুপ Travel A One সাথে যুক্ত হয়ে নিন। বিস্তারিত গ্রুপ লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। পরবর্তীতে যে কোনো ভ্রমণ ডেস্টিনেশনের সাক্ষী হতে আপনারাও আমাদের সঙ্গী হতে পারেন। যাই হোক, আমাদেরকে সাতকানিয়া স্টেশনে নামিয়ে দেওয়া হলো সাতটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ। মিষ্টি রোদ তখন চকচক করছে। রেলপথ ধরে আমরা হাঁটা শুরু করলাম এবং পাঁচ মিনিটের মতো হাঁটলেই কেরানির হাট যাবার অটো পেয়ে যাবেন। কেরানির হাট থেকেই মূলত বান্দরবন যাবার বাসগুলো ছাড়ে, তাই বিশ টাকা ভাড়া দিয়ে আমরা অটো নিয়ে নিলাম। স্টেশনে আসার পরে আমরা পূবালী পরিবহন নামের একটি বাসের টিকিট কেটে নিলাম। এছাড়া এখানে সিএনজিও পাবেন, ভাড়া নব্বই টাকার মতো পড়বে। বাস আমাদের নিয়ে যাবে বান্দরবন শহর পর্যন্ত। পঞ্চাশ টাকার বিনিময়ে আপনি এই বাসগুলোতে চড়ে সহজেই পৌঁছে যাবেন বান্দরবন। আমরা বান্দরবন সহি সালামতে পৌঁছে গেলাম। হোটেল হিল ভিউয়ের সামনে আমাদেরকে নামিয়ে দেওয়া হলো। এখানেই বান্দরবনের সব বাসগুলো থামে। আপনারা চাইলে এসব হোটেলেও সকালের নাস্তা করে নিতে পারেন। তবে আমরা যেহেতু সাতকানিয়াতেই নাস্তা করেছিলাম, তাই আমরা আর এখানে দাঁড়ালাম না। আমাদের এবারের প্রথম কাজ হলো রাতে থাকার জন্য একটা হোটেল ঠিক করা এবং দেবতাখুমের দিকে যাবার জন্য চাঁদের গাড়ি ঠিক করা। তাই আমরা একটু সামনের দিকে হাঁটা ধরলাম।
কিছুদূর হাঁটলেই ধনেশ চত্বরের সামনে গেলে জিপ মালিক সমিতির অফিস আছে। সেখান থেকে আপনারা বান্দরবন শহর ঘুরে দেখার জন্য বা যে কোনো স্থানে যাবার জন্য যে কোনো গাড়ি, সিএনজি বা চাঁদের গাড়ি ভাড়া করতে পারবেন। এখানে ফিক্সড রেটে গাড়ি ভাড়া করে নেওয়ার সুব্যবস্থা রয়েছে। আমাদের আজকের রাতের প্ল্যান হলো আমরা দেবতাখুম ঘুরে এসে রাতে শহরেই থাকব। তাই আমাদের জন্য এই মুহূর্তে ব্যাগ রাখা ও ফ্রেশ হবার জন্য একটা হোটেল নেওয়া আবশ্যক ছিল। তাছাড়া পরে আসলে হোটেল নাও পাওয়া যেতে পারে, তাই আমরা হোটেল প্লাজা নামক এই হোটেলটা এক রাতের জন্য নিয়ে নিলাম। আমরা একটা বিশাল রুম পেয়ে গেলাম, যেখানে পাঁচটা বড় বড় বেড ছিল। আমাদের বারো জনের জন্য এই রুমটা ছিল একদম পারফেক্ট। পার নাইট এই রুমের খরচ পড়েছিল তিন হাজার টাকা। আমরা রুমে ফ্রেশ হয়ে ট্রেকিংয়ের জন্য হালকা পাতলা কাপড় পরে ব্যাগ রেখে নেমে পড়লাম। আমাদের এবারের লক্ষ্য দেবতাখুম যাওয়া। চাঁদের গাড়ি পেতে খুব একটা বেগ পেতে হলো না। চার হাজার পাঁচশো টাকা দরে আমরা একটা চাঁদের গাড়ি নিয়ে নিলাম ও রওনা দিয়ে দিলাম কচ্ছপতলির দিকে। গাড়ি ছেড়ে দিল। বান্দরবনের চিরচেনা রূপ দেখতে দেখতে হালকা ঠান্ডা বাতাসের মধ্যে দিয়ে আমরা এগিয়ে চললাম। পরিষ্কার আকাশ, সবুজে ঘেরা ঠায় দাঁড়িয়ে থাকা পাহাড় আর পাহাড়ের কোল ঘেঁষা মেঘবালিকা দেখতে দেখতে বুক ভরা শ্বাস নিয়ে আড্ডা দিতে দিতে আমাদের গাড়ি আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা ধরে এগিয়ে চলল। আমরা কচ্ছপতলির কাছাকাছি পৌঁছে গেলাম। এখানে আমাদের কিছু ফর্মালিটিস রয়েছে। আগে এই জিনিসগুলো রোয়াংছড়িতে করতে হতো। রোয়াংছড়ি থানায় গিয়ে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে অনুমতি নিয়ে সাথে গাইড নিয়ে তারপর যেতে হতো কচ্ছপতলি, যেখান থেকে মূলত দেবতাখুম যাবার ট্রেকিংটি শুরু হয়। কিন্তু এবছর দুই হাজার পঁচিশ সালে বান্দরবনের এই অংশ পর্যটকদের জন্য খুলে দেবার পর কিছু নীতিমালা পরিবর্তন হয়েছে। এখন আর রোয়াংছড়ি থামতে হয় না, সরাসরি কচ্ছপতলি গিয়েই এই কাজগুলো করে নিতে পারবেন। আমরা তাই চাঁদের গাড়ি থেকে কচ্ছপতলি বাজারের কাছে বাস স্ট্যান্ডে নেমে পড়ি। এখানে একজন অফিসারের কাছ থেকেই চলুন শুনে নিই বিস্তারিত।
আমাদের দেবতাখুম অনেকদিন পরে খুলছে। এখানে প্রশাসন থেকে অনেক নিয়ম নীতিমালা করে দিছে, যার কারণে হচ্ছে এখানে স্পষ্ট দেখতেছেন আমাদের যে পর্যটন তথ্য সেবা কেন্দ্রের ফর্ম যেটা, এখানে হচ্ছে দশজনের অধিক এন্ট্রি করা যায় না, তো যার কারণে দশজনে একজন গাইড যাবে। হ্যাঁ, আর এর অধিক যদি হয় তাহলে দুইজন গাইড যাবে।
আর আজকে ইউনুস স্যার উদ্বোধন।
হ্যাঁ, আর আজকে ইউনূস স্যার এটা উদ্বোধন করে দিয়ে দিয়ে দিচ্ছে, তো আপনারা আসতে পারবেন নির্দ্বিধায়। আর সাথে করে আনবেন অবশ্যই এনআইডি কার্ডের ফটোকপি অথবা আপনার বার্থ সার্টিফিকেট, যেটাকে বাংলায় বলে জন্ম নিবন্ধন, এগুলো ফটোকপি করে নিয়ে আসবেন। আপনারা নির্দ্বিধায় প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের বান্দরবনে দেবতাখুম ঘুরতে পারবেন। ধন্যবাদ।
আমাদের ফর্ম দেওয়া হলো, আমরা সবাই তা একে একে পূরণ করলাম। এখানে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি বা জন্ম নিবন্ধনপত্রের ফটোকপি জমা দিতে হয়, তাই সকলে তিন কপি করে ফটোকপি সাথে নিয়ে আসবেন। এছাড়া আপনাদের ঠিকানা, ফোন নম্বর, লোকাল একজন অভিভাবকের নম্বর, এগুলো এখানে লিপিবদ্ধ থাকবে। প্রতি দশজনের জন্য এখানে একজন গাইড অ্যাসাইন করা হয়ে থাকে। দশজনের বেশি হলে দুইজন দেবে, তাই আমাদের সাথে দুইজন গাইড দেওয়া হলো। যাবতীয় ফর্মালিটিস শেষ করে আমরা এগোতে গিয়ে পাশেই দেখলাম কিছু দোকান, যেখানে ট্রেকিংয়ের জন্য প্রয়োজনীয় অনেক কিছু পাওয়া যায়। তার মধ্যে অন্যতম হলো এই ট্রেকিং শুজ।
এগুলো কত করে দাদা?
একশো পঞ্চাশ টাকা দাদা।
একশো পঞ্চাশ টাকাই।
পুরো সমস্যা নাই দাদা, পুরো সমস্যা নাই, সমস্যা নাই, কিচ্ছু হবে না, সমস্যা নাই, রাখেন আমি করে দিই দাদা। এই যে জুতাগুলো একশো পঞ্চাশ টাকা দাদা মাত্র।
আপনারা অবশ্যই এই জুতাগুলো এক জোড়া কিনে নেবেন। এগুলো পাহাড়ি পিচ্ছিল রাস্তায় পায়ে গ্রিপ রাখতে খুবই সাহায্য করে, নতুবা বারবার পিছলে গিয়ে আপনি পায়ে ব্যথা পেতে পারেন, যেটা ট্রেকিংয়ের সময় বড় দুর্ঘটনায় ফেলতে পারে। এছাড়া মোবাইল সংরক্ষিত রাখার জন্য প্লাস্টিক মোবাইল ব্যাগ, ছাতা, সানগ্লাস, ক্যাপ ইত্যাদি দ্রব্যাদি এসব দোকানে পেয়ে যাবেন। যার যা প্রয়োজন এখান থেকে কিনে নিতে পারবেন। পাশেই খাবারের হোটেলে আপনাকে দুপুরের খাবারটা অর্ডার করে যেতে হবে। আপনি ফিরে আসতে আসতে দেখবেন খাবার রেডি।
এই যে আমাদের প্যাকেজটা, এখানে প্যাকেজটা হচ্ছে এক নম্বর প্যাকেজ দেশি মুরগি প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, কি কি?
দেশি দেশি মুরগি প্যাকেজের মধ্যে সবজি, আলু ভর্তা, ডাল ভাত থাকবে। জনপ্রতি হচ্ছে তিনশো বিশ টাকা। আরও দুই তিন চার বারো পর্যন্ত আছে আমাদের মেনু, আপনি দেখতে পারেন।
ও, সব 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 আইটেমই পাওয়া যায় এখানে না?
হ্যাঁ, সব আইটেমই পাওয়া যায়, ব্যাম্বু চিকেন সহ সব পাওয়া যায়।
এখানে কি অর্ডার দিয়ে যেতে হয়?
হ্যাঁ, আপনার দেবতাখুম না যাওয়ার আগে এখানে অর্ডার দিয়ে তো যাওয়া লাগে আর কি।
পরে দেবতাখুম যাবে,
হ্যাঁ হ্যাঁ
তারপর আপনারা রেডি করে রাখবেন, আমরা দেবতাখুম থেকে ঘুরে এসে এখানে খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ, রেডি করে আমরা রেডি করে রাখি, তারপর ওখান থেকে আপনারা ফিরে এসে খেয়ে দিয়ে bandarban ব্যাক করতে পারেন আর কি।
আচ্ছা।
ওদের দোকানেই খাবারের মেনু থাকে, আপনারা নিজেদের সামর্থ্য ও শখ অনুযায়ী খাবারটা অর্ডার করে যাবেন। আমরাও তাই করলাম। জনপ্রতি দুইশো আশি টাকার যে খাবার প্যাকেজটা ছিল আমি সেটা অর্ডার করে গেলাম। এরপর আমরা আর সময় ক্ষেপণ না করে যেখান থেকে ট্রেকিংটা শুরু হবে সেই রোডের মুখটায় চলে গেলাম। এখান থেকে শুরু হবে আমাদের মূল ট্রেকিং। তো চলুন শুরু করা যাক।
পুরো টিমকে সাথে নিয়ে আমরা এগিয়ে চললাম দেবতাখুমকে দেখার জন্য। যতই ভেতরের দিকে যাচ্ছি, এই জায়গার রূপ সৌন্দর্য আমাদের মুগ্ধ করতে লাগলো। গাইড আমাদের পথ দেখিয়ে দেখিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছিল। এখানে অবশ্যই প্লাস্টিকের জুতা পরে আসতে হবে, নয়তো এই যে জমাট বাঁধা ঝিরির পানি দেখছেন, তাতে আপনার জুতো ভিজে গিয়ে আপনি সমস্যায় পড়বেন, অথবা আপনাকে খালি পায়ে হাঁটতে হবে। আর এই দুর্গম পাহাড়ি রাস্তায় পায়ে হেঁটে চলা কিন্তু চারটিখানি কথা নয়। কখনো শুকনো রাস্তা, কখনো এমন ঝিরি পার হয়ে, আবার কখনো পাহাড় পেরিয়ে আমরা এগিয়ে চললাম। পথটা কিন্তু খুব পিচ্ছিল হয়ে আছে। গাইড বা স্থানীয় লোকেরা বলে চল্লিশ মিনিট হাঁটলেই দেখা মিলবে বহু আকাঙ্ক্ষিত সেই খুমের। কিন্তু আমরা পিচ্ছিল পাহাড়ি রাস্তা ধরে খুব সাবধানে হাঁটার দরুন আমাদের সময় বেশি লাগবে বলে মনে হচ্ছে। মাঝে মাঝে রাস্তা খুব বিপজ্জনকও হয়ে ওঠে। তবু অদেখা সেই খুমের উদ্দেশ্যে আমাদের এগিয়ে চলা। হাঁটার রাস্তায় দেখা মিলবে এরকম পাহাড়ি আদিবাসীদের, যারা আপন মনে নিজেদের কাজ করে চলেছে। এরকম পাহাড়িরা বেশ শান্তিপ্রিয় জাতি, তাই তাদেরকে কেউ কখনো বিরক্ত করবেন না। প্রকৃতির অপরূপ নিদর্শন দেখতে দেখতে কতবার যে সৃষ্টিকর্তার প্রশংসা জানাতে হয় তার নাই বা বলি। ঘন সবুজ জঙ্গলের মধ্যে এরকম একটা পথ ধরে এগিয়ে চলা, আর তার শেষেই যে থাকতে পারে এমন একটা রহস্যমণ্ডিত স্থান, তা এখানে একবার না আসলে বিশ্বাস করা কঠিন। পানি কোথাও কোথাও বেশ গভীর। আমাদের টিমের ছেলেরা এ পর্যায়ে এসে একদমই ভিজে গেল, তাই তারা উল্লাস করে জানাচ্ছিল যে
কি অবস্থা ভাই, আপনাদের ফিলিংস কি বলেন? বাহাদুর ভাই, আপনার ফিলিংস কি বলেন?
অস্থির অস্থির ভাই, অস্থির ফিলিংস, খুব ভালো লাগছে।
অস্থির।
এরপর আবার পাহাড়ি রাস্তা পার করে আমরা এগোতে লাগলাম। যাত্রাপথে ছোট ছোট এমন ঝিরি একটু পরপর চোখে পড়বেই। এ পথে বর্ষাকালে আসা যায় না, তখন আলাদা পাহাড়ি রাস্তা ধরে এগোতে হয়। একমাত্র শীতকালেই পানি এমন কম থাকায় আপনি হেঁটে এই পথে এগোতে পারবেন। তবে সকাল সকাল যত দ্রুত এসে ট্রেকিং শুরু করতে পারবেন, হাঁটার কষ্ট তত কম হবে এবং পৌঁছাবার পর মেইন স্পটে বেশি সময় উপভোগ করার সময় পাবেন। বলা বাহুল্য, নভেম্বর থেকে এপ্রিল মাস পর্যন্ত দেবতাখুমে আসার আদর্শ সময়।
আমরা এবারে একটা খুব সুন্দর পাহাড়ি গ্রামে এসে পৌঁছালাম। এই পাড়াটির নাম শিলবান্ধা পাড়া। পাড়াটি ছিমছাম, খুব পরিষ্কার। পাহাড়ি মানুষগুলো অবাক হয়ে আমাদের দেখছিল। প্রতিটা ঘর যেন হাতে আঁকা ছবি। এখানে এসে দেখলাম ছোট ছোট দোকানও রয়েছে, যেখান থেকে আপনি হালকা খাবার খেতে পারবেন, আবার খানিকটা রেস্টও নিতে পারবেন। এরপর আবার হাঁটার পালা। এখান থেকে আর একটু অল্প হাঁটলেই আমরা পৌঁছে যাব দেবতাখুমের মেইন পয়েন্টে। তাই ক্লান্ত লাগলেও এই পর্যন্ত এসে কিন্তু পায়ের স্পিড একেবারেই কমানো যাবে না। আমরা পৌঁছে গেলাম দেবতাখুমের প্রবেশদ্বারে। এখানে I love দেবতাখুম লেখা রয়েছে এবং একটি ছোট্ট অফিসের মতো রয়েছে।
এই দুইশো টাকার মধ্যে কি কি ইনক্লুডেড?
লাইফ জ্যাকেট, ভেলা নৌকা, আগে যেভাবে পাবেন এভাবে। আর আজকে তো সব নতুন দিচ্ছে আপনাদেরকে দুই বছর পরে।
আচ্ছা আচ্ছা।
আপনি ইনটেক জিনিস পাবেন সব, ভেলা ইনটেক, লাইফ জ্যাকেট ইনটেক, ওই যে লাইফ জ্যাকেট বস্তার ভিতরে বের করে নেয়।
এখানে আমাদের গাইডের নাম লিপিবদ্ধ করে প্রবেশ ফি দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। জনপ্রতি দুইশো টাকা টিকিট কেটে আমাদের সামনে এগোতে হবে। আর এই দুইশো টাকার মধ্যে আপনি ভেলা, লাইফ জ্যাকেট ইত্যাদি পেয়ে যাবেন। অফিসার বলছিলেন, আমরা যেহেতু দুই হাজার পঁচিশ সালে দেবতাখুম খোলার পর প্রথম গ্রুপ হিসেবে এখানে এসেছি, তাই আমরা ভেলা, লাইফ জ্যাকেট সব কিছু নতুন এবং ইনটেক পাব। উল্লেখ্য, আপনারা হয়তো অনেকেই জানেন যে এই দেবতাখুমে পর্যটক প্রবেশ বন্ধ ছিল বিগত দুই বছর ধরে। এবছর নতুন সরকার এসে তা আজকেই মাত্র খুলে দেওয়া হয়েছে এবং আমরাই প্রথম গ্রুপ যারা এই খুম খুলে দেওয়ার পর তাকে দর্শন করার সৌভাগ্য অর্জন করেছি। এই পথের শেষে রয়েছে একটা বড় লেকের মতো। এখানকার পানি অনেক গভীর, স্বচ্ছ আর মায়াবী। এই পথটুকু আর হেঁটে পার হওয়া যায় না, তাই এখানে ছোট ছোট নৌকা থাকে যেটায় লাইফ জ্যাকেট পরে উঠতে হয়। খুব সাবধানে উঠে কোনো রকম নড়াচড়া বা অস্থিরতা না করার জন্য নির্দেশ দেওয়া হয়ে থাকে। এই পথটা পার হয়ে নৌকা থেকে নামলেই আবার পাথরে ঘেরা পথের দেখা মিলবে। এখানে ভেলার জন্য সিরিয়াল নিতে হবে, তাই অনেকে পাথরের উপর বসে ভেলার জন্য অপেক্ষা করতে লাগলো। এখানে একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, আপনি যত সকাল সকাল এসে এখানে সিরিয়াল নিতে পারবেন, ভেলা আগে আগে পাওয়ার চান্স তত বেশি। দেরি করে আসলে এখানে পর্যটকদের ভিড় বেড়ে যায় এবং সীমিত সংখ্যক ভেলা হওয়াতে দেখা যায় ভেলার জন্যই কয়েক ঘন্টা অপেক্ষা করে থাকতে হয়।
আমরা যথাসময়েই আমাদের ভেলা পেয়ে গেলাম। যেহেতু আমরা একদম প্রথম দিনের প্রথম গ্রুপ, তাই আমাদের ভেলা পেতে বেশি সময় লাগেনি। তবে সামনে যেহেতু পর্যটকেরা বেশি বেশি আসবেন, তাই এই বিষয়টা প্ল্যান করার সময় মাথায় রাখবেন অবশ্যই। তো চলুন এবার আমরা ভেলায় ভেসে হারিয়ে যাই খুমের রাজ্যে। খুম শব্দের অর্থ জলধারা। বান্দরবানের স্থানীয়দের মতে এটি প্রায় পঞ্চাশ ফুট গভীর এবং প্রায় ছয়শো ফুট দীর্ঘ। শান্ত এবং কোলাহলমুক্ত সবুজ স্বচ্ছ পানির মধ্য দিয়ে ভেসে চলা আপনাকে নিয়ে যাবে এক অন্য দুনিয়ায়। জগতের কোনো লোভ লালসা মোহই যেন এই পর্যায়ে আপনাকে ছুঁতে পারবে না। ঠিক এমন একটা অনুভূতি নিয়েই আমরা ভেতরের দিকে এগিয়ে চললাম। সূর্যের আলো এই অংশে ততটা ঢুকতে পারে না বলে এদিকটা অন্ধকার আর ঠান্ডা আর খুব আরামের। পানি কিন্তু অস্বাভাবিক ঠান্ডা। যদি সম্ভব হয় আপনি এক সেট জামা আপনার সাথে এক্সট্রা রাখতে পারেন, যেন পানিতে ভিজে গেলে আপনি কাপড় বদলে নিতে পারেন, নয়তো ঠান্ডা লেগে যেতে পারে সহজেই। এছাড়া এই পথে হাতের মোবাইল ফোন এবং অন্যান্য ডিভাইস বা ড্রোন আনলে তা রাখতে হবে খুবই সাবধানে। এখানে ফোন বা ক্যামেরা এসব যদি পড়ে যায় তবে আর খুঁজে পাওয়ার কোনো সম্ভাবনা নেই। সাঁতার না জানা থাকলে ভেলায় না চড়ে আপনি নৌকায় এগোতে পারেন। খুব সাবধানতার সাথে এই পথে না আসলে কিন্তু ঘুরতে আসার সমস্ত আনন্দটাই মাটি হয়ে যাবে। তাই ভ্রমণের আনন্দের পাশাপাশি নিজের সেফটির কথাও মাথায় রাখবেন। আমরা দেবতাখুমের একদম গভীর বা শেষটায় পৌঁছে গেলাম। এই দেবতাখুম নিয়ে প্রচলিত আছে অনেক মিথ। আপনি গাইডদের মুখে শুনতে পারবেন নানা মুখরোচক গল্প। রাজধানী ঢাকা থেকে তিনশো বাহান্ন কিলোমিটার পথ পাড়ি দিলেই আপনি এই নৈসর্গিক খুম রাজ্যে প্রবেশ করতে পারবেন, যা আপনার সকল ক্লান্তিকে এক নিমিষে মুছে দিতে সক্ষম। দুপাশে পাথুরে কালচে রঙের পাহাড়ের দিকে তাকালে মনে হবে কেউ নিজ হাতে কেটে রেখেছে এই বিশাল বিশাল পাহাড়গুলো। আর সামনে তাকালে সবুজাভ স্বচ্ছ পানি যেন এক অনাবিল আনন্দের হাতছানি। এখানে অনেকটা সময় প্রকৃতির সাথে কাটিয়ে এবার আমাদের ফেরত যাবার পালা। একই পথে যেভাবে এসেছি সেভাবেই আমাদের ফিরে যেতে হবে কচ্ছপতলি।
ফিরে যেতে একদম ইচ্ছে না করলেও ফিরতে তো হবেই, তাই ভেলা জমা দিয়ে আমরা এক নব উল্লাসে এবার কচ্ছপতলী শহরের দিকে এগিয়ে চললাম, যেখানে আমরা দুপুরের খাবার অর্ডার করে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমরা দুপুরের খাবার খেয়ে আস্তে ধীরে এবার ফিরতে চললাম শহুরে কোলাহলের দিকে, কিন্তু মনের মাঝে এক অদ্ভুত প্রশান্তি। আর এরই মাঝে শেষ হলো আমাদের এবারের দেবতাখুম ভ্রমণ দুই হাজার পঁচিশ। আশা করি পুরো ভিডিওটির মাধ্যমে একটু হলেও আমি আপনাকে নিয়ে যেতে পেরেছি প্রকৃতির শুনশান নীরবতার মাঝে। সামনের পর্বটিতে আপনাদের জন্য অপেক্ষা করছে নতুন কিছু চমক। ইনশাল্লাহ বান্দরবান শহরের জনপ্রিয় কিছু পর্যটন স্পট কভার করব নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকুন আর কমেন্টে আপনার মন্তব্য জানাতে ভুলবেন না কিন্তু। দেখা হবে আগামী পর্বে।